Hi, this is Farhan Mohammad Sujan. এতদিন তোমরা সবাই আমার ভয়েসটাকে শুধু শুনেছ, আজকে আমি লাইভে কথা বলছি। আসলেই আমাদের দেশে বিভিন্ন ধরনের ভুল ধারণা প্রচলিত রয়েছে, সেটা ডায়েট নিয়ে কিংবা তোমার বাস্তব জীবনে বিভিন্ন প্রবলেম সমস্যা নিয়েও। সো আজকে মেইনলি আমি লাইভে কথা বলবো ডায়েট নিয়ে এবং ডায়েটের সাথে কিছু খাবার নিয়ে, কিছু লাইফস্টাইল নিয়ে। এখন আমার হাতে দেখতে পাচ্ছ যে একটা ঘি, এটা 1 কেজি। এখন 1 কেজি ঘি তুমি যেখান থেকেই নাও, ট্রাস্টেড সোর্স বা কোনো অর্গানিক ট্রাস্টেড শপ থেকে নিতে পারো। দামের একটু ভিন্নতা থাকতে পারে, 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যেই তুমি পাবে। এখন একটু ভেবে দেখো, একটা মানুষ যদি ডায়েট শুরু করতে চায়, ঘিটা তার প্রয়োজন লাগবেই, কারণ ঘি হচ্ছে সব থেকে ভালো ফ্যাটের সোর্স, যেটা আর কোনো কিছুতে তুমি টোটালি পাবে না। এরপর যেমন আমরা জানি যে আমরা যখনই ডায়েট করি, আমাদের পেটের বা যে টয়লেটের যে প্রবলেমটা ফেস করি, এটা কন্টিনিউয়াস চলতেই থাকে। এবং তুমি এমন অনেক উদাহরণ পাবে যে ডায়েট শুরু করেছে, শুধুমাত্র ডায়েটটাকে কন্টিনিউ করতে পারেনি একটাই কারণে, কারণ পেটের সমস্যা। সেই জন্য আমাদের ইউসুফগুল যে ভুসি, এটা অন্য জায়গায় অনেক কিছু বলতে পারে, অন্য কোনো নাম থাকতে পারে, আমি যে নামে চিনি, এটা সাধারণত আমরা ডায়েটে রাখি শুধু একটাই কারণে। আচ্ছা, এর মধ্যে আবার একটু রিপিট করি, আমি কোনো ডক্টর কিংবা নিউট্রিশনিস্ট নই, বা আমার বডি বিল্ডারদের মতো খুব সুন্দর একটি বডিও নেই। আমি একজন খুবই সাধারণ মানুষ, নিজের পরিচয় দেওয়ার মতো কোনো কিছু আমার কাছে নাই। আমি জাস্ট একটা জার্নিতে রয়েছি, আমি নিজেই আমার লাইফস্টাইল চেঞ্জ করছি, আমি ডায়েটে রয়েছি, আমার বডিটাকে ঠিক করার চেষ্টা করছি। এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে কেন করছি, সেগুলো নিয়ে পরে কথা হবে। তো এই জন্য যেমন তুমি যদি তোমার ডায়েটে ইসবগুল ভুসি রাখতে চাও, এখানে আমি দেখছি এটা 250 গ্রামের একটা প্যাক এবং দামটা প্রায় 400 টাকা মতো। এরপর কথা বলবো বাদাম নিয়ে। তুমি তোমার ডায়েটে যে কোনো বাদাম রাখতে পারো, যে কোনো বাদাম, এবং বাদাম কিন্তু আমাদের স্কিনের অনেক উপকার করে। তাছাড়া বাদাম নিয়ে অনেক কথা বলেছি ইন ডিটেলসে বিভিন্ন ভিডিওতে, সেগুলোও চাইলে দেখে নিতে পারো। এখন আমার হাতে যে বাদামটা রয়েছে, তোমরা সবাই বাদামটা চিনো, কাজু বাদাম। খুব টেস্টি একটা বাদাম, কিন্তু দামটা আসলেই খুব বেশি। সো আমার হাতে যে বাদামের প্যাকটি দেখছো, এটি 250 গ্রামের একটি প্যাক এবং এখানে প্রাইসটা রয়েছে 400 টাকা। মাঝে মধ্যে প্রাইসটা আমি চেঞ্জ দেখি, কখনো 420, কখনো 410। আমার বাসা যেখানে, আমি তার পাশ থেকে একটি সুপার শপ থেকে নিয়েছি। এরপর কথা বলবো অন্য একটি বাদাম। এছাড়াও আমার কাছে আরও বাদাম রয়েছে, বাট আপাতত আমার কাছে ফুল প্যাকেট হিসাবে এই বাদামই রয়েছে যেটা আমি দেখাচ্ছি। বাট এছাড়া তুমি চাইলে যে কোনো বাদাম অ্যাড করতে পারো।
এখন এই বাদামটা আসলে সবার পরিচিত একটি বাদাম, অনেকে আমার মতো পছন্দ করে এবং যে কোনো ডক্টরও এই বাদামটাকে ভিজিয়ে রেখে খেতে বলে। এবং এটার যে ছালটা বা খোসাটা যাই বলো, এটা আমাদের জন্য খুব বেশি উপকারী না, এই জন্য এই বাদামটাকে তুমি ভিজিয়ে খাবেই, এখানে আসলে কোনো কনসিডারেশন নাই। এখন এই যে কাঠবাদাম, এখানে রয়েছে 250 গ্রামের প্যাক, সবগুলো প্যাকই দেখছি 250 গ্রামের প্যাক। মাঝে মধ্যে আমি ব্যস্ততার জন্যে কেনাকাটা করতে পারি না, সো আমার মিসেস তখন এই পার্টগুলো হ্যান্ডেল করে। আবার মাঝে মধ্যে আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সেও মাঝে মধ্যে আমার জন্য কেনাকাটাগুলো করে আমি যখন অনেক ব্যস্ত থাকি। তো এটার প্রাইস হচ্ছে এখানে 335 টাকা রয়েছে। বিভিন্ন ব্র্যান্ড শপ বিভিন্ন জায়গা ভেদে দামটা পরিবর্তিত হতে পারে। এখন এখানে একটা কথা বলতেই পারি, আমি রিসেন্টলি কয়েকটি অনলাইন শপ দেখেছি, অনলাইন ওয়েবসাইট দেখেছি যাদের প্রাইসটা না অনেক বেশি। যেমন এখানে 250 গ্রামের প্যাক 335 টাকা, এটা আমি তাদের কাছ থেকে নিতে গেলে এটা হয়তো 450 টাকা ক্রস করবে। এখন এত তফাৎ আসলে কেন দামের তফাৎ এটা আমি ঠিক জানি না, বাট হতে পারে যে তাদের যে মার্কেটিং কস্ট সেটা হয়তো আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। এরপর পামকিন সিডস, বা এটা হচ্ছে কুমড়ার বিচি, যেটা আসলে আমরা সবাই চিনি বা অনেকে আমরা খাই রেগুলার লাইফে। এটা আমি যখন আগে ডায়েট শুরু করেছিলাম তখন আমার লাইফে, অনেক আগের কথা বলছি, এখান থেকে প্রায় 6 মাস বা 1 বছর আগে যখন আমি ডায়েট শুরু করেছিলাম তখন আমার লিস্টে এটা ছিল, বাট পরে ব্যস্ততার জন্য আর অ্যাড করা হয়নি, আবার অ্যাড করার চেষ্টা করছি। এখন তুমি যখন ডায়েটে রয়েছো, তুমি তোমার লাইফে যত অর্গানিক ফুড আছে যেগুলো তোমার শরীরের জন্য উপকারী, যেখানে খারাপ কোনো কিছু নাই, তুমি পরিমিত খেতে পারবা, এগুলো সব কিছু তুমি অ্যাড করতে পারো। সেটা হতে পারে কুমড়ার বিচি বা হতে পারে অন্য কোনো বিচি, যে কোনো সবজির বিচিও তুমি খেতে পারবা। এখানে আসলে এমন না যে তুমি এটা আমি খাইতেছি বলে তোমাকে খেতে হবে এমন না, বা আমি ওইটা খাইতেছি না তুমি খেতে পারবা না, বিষয়টা এমন না। তুমি যে কোনো স্বাস্থ্যকর খাবার খাও, প্রসেসিং ফুডগুলো টোটালি বাদ দাও, যেখানে কার্ব আছে টোটালি অনেক বেশি কার্ব, এই কার্বগুলোকে বাদ দাও। এখানে রয়েছে, এখানে গ্রামটা উল্লেখ নাই, বাট আমার মনে হচ্ছে এটা 250 গ্রামের একটা প্যাক এবং 140 টাকা। এটা কিন্তু আবারও বলছি মার্কেট ভেদে দামগুলা চেঞ্জ হতেই থাকে। এরপর আমার হাতে রয়েছে সানফ্লাওয়ার বীজ, এটাও খুবই উপকারী এবং আমার কাছে কিন্তু এটা খুব খেতে ভালোই লাগে, আমি আসলে এর টেস্টটা পছন্দ করি। এটা আমি কিন্তু সবগুলো বীজই ভিজিয়ে খাই। তো এখানে কত গ্রাম রয়েছে বলা মুশকিল, 250 গ্রাম মনে হচ্ছে হবে না, এখানে 150 গ্রাম হতে পারে আমার ধারণা। এখন যেহেতু এখানে আমি কোনো গ্রাম দেখতে পাচ্ছি না, আমি জাস্ট দামটা বলছি, কিন্তু আসলেই তুমি যখন নিবে এই দামটা আমি যেহেতু বলতে পারতেছি না, কতটুকু কম বেশি হবে তোমাকে বুঝে নিতে হবে। এখানে এমআরপি 60 টাকা দেওয়া আছে, অর্থাৎ 60 টাকা।
এরপর আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে তোকমা দানা। এটা আসলে আমরা সবাই চিনি এবং এটাকেও কিন্তু one type of zero calorie ধরা হয়। অর্থাৎ তুমি যদি ফাস্টিংয়ে থাকো, নট রোজা, রোজাতে নাই, তুমি ফাস্টিংয়ে আসো, ডায়েটের মধ্যে ফাস্টিংয়ে একটা লং পিরিয়ড ধরে তুমি খাবে না পানি ছাড়া, সো তখন যদি তোমার অনেক ক্ষুধা লাগে তুমি চাইলে এটাও খেতে পারো, যেহেতু এখানে খুব ক্যালোরি একটা খুব কম, মানে এত কম যেটা কাউন্টেবল না, অনেকটা কফির মতো, ব্ল্যাক কফিতেও খুব কম পরিমাণে ক্যালোরি থাকে, ঠিক তোকমা দানাটাও এমন। এটা আমি রেখেছি, ওই যে আগেই বলেছি ডায়েটের সময় পেটের সমস্যা হয়, সাধারণত তোকমা দানাটা আমি খাই না, বাট যদি ইন কেস আমার মনে হয় যে আমি একটু এটা ইসবগুলের ভুসির সাথে কিংবা চিয়া সিডসের সাথে মিশিয়ে খাবো, তখন খেতে পারবো। এরপর সর্বশেষ আমি যেটা নতুন করে কিনেছি বা অ্যাড করেছি এটা হচ্ছে তিসি দানা, 100 গ্রামের একটা প্যাক, দাম 25 টাকা, দামটা কম, বাট এটা আসলেই খুবই উপকারী একটা প্রোডাক্ট। এখন আমি যদি একটু ক্যালকুলেশন করি যে জাস্ট আমি এখানে কত টাকার প্রোডাক্ট কিনেছি, তাহলে মেবি 2000 টাকা ক্রস করবে। এখন আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ প্রোটিন, মাঝে প্রোটিন নিয়ে, হাই প্রোটিন নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, এটার দাম প্রায় ৫,৫০০ টাকা মতো, 1 কেজির একটা জার। সো তুমি চাইলে তোমার লাইফে অ্যাড করতে পারো, এবং তুমি যদি প্রোটিন অ্যাড করো তাহলে কিন্তু তোমার লাইফে প্রোটিনের সোর্স হিসেবে অনেক কিছু অ্যাড করতে হচ্ছে এমন না, তার মানে আলটিমেটলি প্রোটিন খাওয়া কিন্তু লাভ। সো তোমার লাইফে তুমি চাইলে প্রোটিনটাও অ্যাড করতে পারো। এছাড়াও জানো যে আমার লাইফস্টাইলের মধ্যে রয়েছে ডিম, রয়েছে সবজি, রয়েছে মাছ, রয়েছে মাংস, এছাড়াও রয়েছে চিয়া সিডস, ভিনেগার, আরও অনেক কিছু, অনেক কিছু হয়তো মিস হচ্ছে, যেহেতু প্রথম ক্যামেরার সামনে এত ইন ডিটেলসে কোনো মুখস্থ বিদ্যা ছাড়া কথা বলছি। এখন সব কথার এক কথা, সেটা হচ্ছে ডায়েট আসলেই যারা খুব তাড়াতাড়ি Weight Loss করতে চায় বা fat loss করতে চায় বা ডায়েটে থাকতে চায় তাদের জন্যে আসলে কোনো শর্টকাট নাই যে কম টাকাতে তুমি ডায়েট করবা, এমন কোনো সুযোগ নাই। অনেকে বলে তুমি চাইলে এভাবে প্রোটিনের চাহিদা পূরণ করতে পারবা, ওইভাবে পারবা, সেভাবে পারবা, এটা সম্ভব না, এটা হয় না। তুমি চাইলেই কি 4টা 5টা ডিম খাইতে পারবা প্রত্যেকদিন? এটা কি তোমার ব্রেন নিবে যে হ্যাঁ আমি 5টা ডিম খাবো? এটা কি তোমার কাছে ইজি লাগবে? একটা সময় যে দেখবা যে তোমার ঘৃণা চলে আসছে, তোমার খাইতে ইচ্ছা করতেছে না। এজন্য ডায়েটটা আসলে গরিবদের জন্য না, এটা একটা অনেস্ট কথা। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা সত্য। আমার পার মান্থ অনেক বেশ একটা বড় অ্যামাউন্ট কিন্তু ডায়েটের জন্য চলে যায়। ঠিক একইভাবে যদি কারোর অ্যাবিলিটি না থাকে যে আমার অ্যাবিলিটি নাই, তাহলে সে কিভাবে প্রোটিনের চাহিদা পূরণ করবে? জাস্ট আমাকে বলো, একটা মানুষ যদি ডায়েটে থাকে তাহলে এখন আমার ওয়েট ধরো 70 কেজি, তাহলে আমি যদি ডায়েটে থাকি আমাকে প্রায় 100 গ্রাম প্রোটিন খেতে হবে। এখন তুমি জাস্ট একটু ভাবো, গুগল করো, সার্চ দাও, 100 গ্রাম প্রোটিন তুমি কোন খাবারগুলো খেলে 100 গ্রামের চাহিদা প্রতিদিন পূরণ করতে পারবা। এটা জিনিসটা তো সোজা না। এখন কেউ যদি চায় যে তার রেগুলার লাইফে সে আস্তে আস্তে করে একটু একটু করে নিজেকে ইমপ্রুভ করবে, যেমন একটা মানুষ ভাত খায় ধরে নিলাম 300 গ্রাম, সে 50 গ্রাম কমাই দিল, দিয়ে 250 গ্রাম করলো, তাহলে কি সে একটু একটু করে Weight Loss করছে, একটু একটু করে fat loss করছে, তার শরীর এটার সাথে অবজার্ভ হচ্ছে, কিন্তু আলটিমেটলি প্রোটিনের চাহিদা তো পূরণ হচ্ছে না। বুঝলাম যে তুমি যদি কার্ব কমিয়ে দাও তুমি সুস্থ থাকছো, তোমার লাইফে তুমি হ্যাপি হচ্ছ, কিন্তু তুমি প্রোটিনের চাহিদাটা পূরণ করবে কিভাবে? এটা তো কোনো শর্টকাট নাই। তোমাকে প্রোটিনের চাহিদা পূরণ করতে গেলেই যত দামি দামি খাবার আছে এগুলো খাইতে হবে। কিছু খাবার আছে যেখানে হয়তো দামটা কম, তুমি কিছু প্রোটিন পাইতেছো, বাট পুরা প্রোটিনের চাহিদা তুমি পূরণ করতে গেলেই তোমাকে বাড়তি অনেক খরচ করতে হবে, এখানে কোনো শর্টকাট নাই। এখন তুমি আসলে কোন টাইপের ডায়েট করছো এটা তোমার উপর ডিপেন্ড করে। একটা সময় কিন্তু আমিও ডায়েট করার চেষ্টা করেছি, তখন আসলে আমি অ্যাফোর্ড করতে পারিনি, বারবার বিভিন্ন প্রবলেম হয়েছে, ভেঙে গেছে, ডায়েট ভাঙতে হয়েছে, বিভিন্ন যত রকমের প্রবলেম থাকে। একটা মানুষ যদি কন্টিনিউয়াসভাবে ডায়েট করতে চায় এবং তার লাইফে সব কিছু ঠিক রাখতে চায়, প্রোটিন চাহিদা পূরণ করতে চায়, তাহলে অ্যাটলিস্ট তার 5 থেকে 10 হাজার টাকা খরচ হতে পারে। মানুষ ভেদে, সিচুয়েশন ভেদে এটা কম বেশি হতে পারে। তুমি কতটুকু অ্যাফোর্ড করতে পারো বা আমি কতটুকু অ্যাফোর্ড করতে পারি এটা আমাদের উপর ডিপেন্ড করে। যাই হোক, আজকের ভিডিওতে কথা অনেক কিছু নিয়ে বলবো না। এই যে আমাকে দেখছো, আমি আমার পরিবর্তনটা জানি, আমার আশেপাশের মানুষ যারা আমাকে চিনে জানে, যারা আমাকে দেখছে, আমার বডির পরিবর্তনটা তারা দেখতে পাচ্ছে। ইভেন আমার মাও তো আমাকে দেখে অবাক, সে এখনো বিশ্বাস করতে পারে না যে আমি এত তাড়াতাড়ি এতটা পরিবর্তন হয়েছি। আমার কাছে টাইম ফ্রেম আছে, আমার কাছে সময় আছে। আমি কখনো ভাবিনি যে আমি এক মাসে 10 কেজি কমবো, আমি কখনো ভাবতেছি না যে আমি নেক্সট মাসে এত কেজি হব। জাস্ট আমার প্ল্যানিং কি যে আমি স্টেপ বাই স্টেপ নিজের লাইফস্টাইল চেঞ্জ করবো, নিজের লাইফে ডিসিপ্লিন অ্যাড করবো, আস্তে আস্তে আমি আগাবো এবং একটা সময় আমি বডিটা ঠিক করব। কিন্তু আমার কোনোভাবে টার্গেট নাই যে আমি বডি বিল্ড করবো, আমি বডি বানাবো, এমন কোনো ইচ্ছা নাই। একটা পুরুষ মানুষের শরীরে যতটুকু ফ্যাট থাকা জরুরি ততটুকু আমার ফ্যাট থাকলে এনাফ। আলাদা করে এমন কিছু নাই যে আমাকে বডি বানাইতে হবে, কারণ আমার যে প্রফেশন তার সাথে বডি বানানোর কোনো সম্পর্ক নাই। এখন যদি কোনো একটা মানুষ বডি বানাইতে চায়, অবশ্যই আমরা তাকে সাপোর্ট দিব, অবশ্যই তুমি আগাও, তুমি বানাও, এটা তো ভালো, তুমি তো ভালো একটা কাজ করছো, এখানে তো খারাপ কিছু নাই। কিন্তু আমার প্রফেশনের সাথে বা আমার ইচ্ছার সাথে আমার মনে হচ্ছে না যে আমার বডি বানাইতে হবে, এই জন্য আলাদা করে আমার ইন্টেনশন নাই। তুমি অনেক মানুষ পাবে যারা ডায়েট নিয়ে যত রকমের কথা আছে, পরামর্শ আছে দিয়ে থাকে। এখন এটা তাদের প্রফেশনের সাথে আছে। যেমন একজন ডায়েটিশিয়ান, সে কথা বলবে ডায়েট নিয়ে, এটা তার লাভ আছে। বা একজন ডক্টর, সে কথা বলবে ডায়েট নিয়ে, এখানে তার লাভ আছে। বা যে প্রোডাক্ট সেল দিচ্ছে, যেমন আমি অনেকগুলা কোম্পানিকে চিনি যারা ডায়েট টাইপের কনসাল্টিং করে এবং তোমার প্রোডাক্টগুলা তাদের কাছ থেকে কিনতে হবে। সো একটু ভাবো তো, এখানে কি আসলেই তারা কি ডায়েট নিয়ে ভিডিও কেন বানাচ্ছে? যাতে তাদের প্রোডাক্টটা সেল হয়। আমি ভাই তোমাদের কাছে কোনো প্রোডাক্ট সেল দিচ্ছি না, এটা জাস্ট আমার নিজের একটা জার্নি। আমি কখনো ভাবি নাই, আমার লাইফে কখনো আমি ভাবি নাই যে আমি ক্যামেরা ফেস হব বা আমি ডায়েটের ভিডিও দিয়ে মানুষের সামনে যাব, আমার কখনো ইচ্ছা ছিল না। এটা আমার লাইফের কোনো প্ল্যানিংয়ে নাই। এটা হঠাৎ করে আমার মনে হয়েছে যে আমি আমার লাইফে একটা পরিবর্তন দরকার, আমি পরিবর্তন হইতে চাই, আমি এই পরিবর্তনটা মানুষকে দেখাইতে চাই। যারা এই জার্নিতে প্রথম থেকে দেখেছো তারা জানো, এবং হয়তো একজন না একজন আমার সাথে চেষ্টা করছো, করো। যদি আমার কোনো হেল্প লাগে, যেহেতু আমি অনেক রিসার্চ করেছি, আমি অনেক বই পড়েছি, এখন ডায়েট বিষয়ে আমার নলেজটা একটু বাড়ছে, কিন্তু আমি বলবো না যে আমি অনেক কিছু জানি, আমি কিছুই জানি না, আমি এটা খালি বলছি। সো যদি তোমার কোনো হেল্প লাগে তুমি আমাকে ইমেল করতে পারো, অবশ্যই আমার যতটুকু নলেজ আছে আমি চেষ্টা করবো সময় করে উত্তর দেওয়ার। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, বা তুমি কি করছো, কীভাবে ডায়েট করছো, ডায়েটে কোন প্রবলেম ফেস করছো, জাস্ট কমেন্ট করে আমাকে জানাও, আমি উত্তর দিব। শুধু তাই না, আমাকে মেইল করো, আমি মেইল ইন ডিটেলসে তোমাকে সব কিছু বলবো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের কোনো টপিকস নিয়ে।